একার এরাজ্যের স্বচ্ছতার সাথে কাজ এবং শিক্ষার দাবিতে সরকার পরিবর্তনের মধ্যে সাধারণ মানুষের কাছে যুবদের দাবিকে প্রচারের মাধ্যমে নিয়ে গিয়ে নবান্ন অভিযান সংগঠিত হয়েছে দশমী বাগনটি ছাত্র সং ছাত্র সংগঠন আমরা একথা কথা প্রকাশ্যে স্পষ্ট ঘোষণা করেছিলাম আমরা উনিশ সালে সিঙ্গুর থেকে নবান্ন অভিযান করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হবে নইলে যতদিন না কাজ দিতে পারছে এরাজ্যে সরকারকে ছ হাজার টাকা ভাতা দিতে হবে সেই নবান্ন অভিযানেও পুলিশের দমন পীড়ন মাত্রাতিরিক্ত ছিল একুশ সালে এই সরকার পরবর্তীকালে আমাদের ডিভাইএফআইর পক্ষ থেকে আরটিআই করা কাজের দাবিতে একাধিক লড়াই আন্দোলন করার পরও পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে এরাজ্যের বামপন্থী স্বাস্থ্য সংগঠনের সাথে কোনোরকম আলাপচারিতা না থাকায় আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে সরকারকে চাকরি দিতে হবে এবং এই সরকারের বদল ঘটাতে হবে একুশ সালের একুশের ফেব্রুয়ারি এগারোই ফেব্রুয়ারি নবান্ন অভিযানে বাঁকুড়া জেলা কমিটির ইউনিট কমিটির একটি কনভিনার আমাদের কমরা মজুর ইসলাম মিত্র আরও গোটা রাজ্যের হাজার হাজার কর্মীদের সাথেই আমরা কলেজ থেকে কমাই হই এবং এসে যা পুলিশের আমন পীড়ন এবং ব্রুটালিটি ছিল কমরেড নইবুল ইসলাম মির্জা ফরিদ মির্জা পুলিশের হাতে মার খায় তখনও তার কাঁধে কানে ইউআই ঝাণ্ডাটাই ছিল যারা প্রত্যক্ষদর্শী অন্যান্য কমরেডরা তারা আমাদেরকে একথায় বলে এবং একথা প্রমাণিত ঝণ্ডা কাঁধে নিয়েই কাদের দাবিতে ছাত্র যুব সংগঠনের উদ্যোগে ডাকে নবান্ন অভিযানে প্রায় চোদ্দ জনের বেশি পুলিশ একসাথে একজন আন্দোলনকারীকে এটাই এবং আমরা তাকে যখন উদ্ধার করি আমাদের ছাত্র কংগ্রেসরা যখন তাকে উদ্ধার করে তখন তার অবস্থা খুবই খারাপ তারপরে নবান্ন অভিযানের পর তাকে হসপিটালাইজ করা ইসলাম শহীদ মারা গেলেন আজকে আবার সালের পনেরোই ফেব্রুয়ারি নবান্ন অভিযানের শহীদ অমরেড মহিদুল ইসলাম শহীদ আমরা রাজ্য কমিটির ডাকে আমাদের আজ কাল দুটো দিন বিভিন্ন সাংগঠনিক রাজনৈতিক কর্মসূচি করবে আর শুরুতেই মোটা রাজ্যের সাথে আমরা রাজ্য দপ্তরে শহীদ কংগ্রেস বৈধ দেশ ইসলামিকার প্রতি তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাবো এবং কাজ ও শিক্ষার দাবিতে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সফল আজকে আমাদের তাকে স্মরণ করেই আমরা এই কাজ করব একটু আগে তার পরিবার তার মায়ের সাথে আমাদের ফিরে কথা হয়েছে তার ভাইনি এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে গোটা রাজ্যেই তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে আমরা এখন আমাদের রাজ্য দপ্তরে শহীদ কমরেড মহিদুল ইসলাম বিদ্যার সুখের প্রতি শ্রদ্ধা জানাবো তুমি শ্রদ্ধা জানাবে আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ভগৎজ্যোতি সাহা শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো শহীদের রক্ত আমার পাড়ের অমর সহিত তোমায় আমরা ভুলছি না ভুলবো না আমার পাড়ের অমর সহিত তোমায় আমরা ভুলছি না ভুলবো না বলছি না

কাজ <Sanskrit> আমরা

তোমায় আমরা ভুলছি না ভুলব না অমর পারের আমর সহিত তোমায় আমরা ভুলছি না ভুলব না আমের ময়দুল ইসলাম মিদা

ई तुमाय अमरा बुचिना बुलबोना बुचिना बुलबोना अमोर परे अमोर कोइय तुमाय अमरा बुचिना बुलबोना बुचिना बुलबोना मोयदुल इस्लाम मिद्दा राखो हमें नको भेट दो मोयदुल इस्लाम मिद्दा राखो हमें नको भेट दो मोयदुल इस्लाम मिद्दा अमोर रहे अमोर रहे अमोर रहे मोयदुल इस्लाम मिद्दा अमोर रहे अमोर रहे मोयदुल इस्लाम मिद्दा तुमाय जनाय लाल लाल लाल